হ্যাঁ গাইস, আজকে একটা গল্প আপনাদের শোনাবো। তো গল্পটা আজকে ছোট হতে চলেছে, ছোট্ট একটা গল্প, তো আপনারা মন দিয়ে শুনুন। বল সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম আলো আর আঁধারের খেলা। ছোট্ট গ্রামের নাম ছিল শ্যামপুর। এই গ্রামে ছিল এক ঘন জঙ্গল, যেখানে দিনে মানুষের সাহস হতো না ঢুকতে। গ্রামের লোকেরা বলতো, সেই জঙ্গলে নাকি একদল অদ্ভুত প্রাণী বাস করে। কিন্তু কেউই তাদের কখনো দেখেনি, শুধুমাত্র শুনেছে। গ্রামের এক প্রান্তে ছিল একটা পুরনো কুটির। সেখানে বাস করত নীলা নামে এক মেয়ে। নীলার মা বাবা মারা গেছে ছোটবেলাতেই। সে ছিল নিঃসঙ্গ, কিন্তু তার মন খুব সাহসী ছিল। নীলা তার কুটিরের পাশে ছোট্ট বাগানে কাজ করত, আর দিন শেষে চুপ করে বসে থাকত জঙ্গলের দিকে তাকিয়ে। একদিন সন্ধ্যায় নীলা জঙ্গলের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ একটা আলো দেখতে পেল। আলোটা জঙ্গলের গভীরে ছিল। নীলার কৌতূহল জাগল, সে ঠিক করল সেই আলোর রহস্য উদ্ঘাটন করবে। পরের দিন সকালে নীলা রওনা দিল জঙ্গলের দিকে। জঙ্গল যত গভীরে গেল, ততই গাছে ঢাকা, অন্ধকার আর ঘন হয়ে উঠল। তবে নীলা থামল না, সে চলতে থাকল। অবশেষে সে পৌঁছালো সেই জায়গায় যেখানে আলোটা দেখেছিল। সেখানে পৌঁছে সে দেখল, একটা ছোট্ট পরীর মতন প্রাণী সেই আলোটা জ্বালিয়ে রেখেছে। পরীটা দেখতে খুবই সুন্দর, তার পাখাগুলো রূপালী, আর সে এতই ছোট যে নীলার মুঠোয় ধরবে। নীলা অবাক হয়ে গেল। পরীটা হেসে বলল, আমার নাম রূপা, আমি এই জঙ্গলের রক্ষক, কিন্তু আমি এখানে বন্দী। আমাকে মুক্ত করতে হলে তোমাকে সাহসের পরীক্ষা দিতে হবে। তুমি কি রাজি? নীলা দৃঢ় স্বরে বলল, হ্যাঁ, আমি রাজি। রূপা তাকে বলল, তোমাকে এই জঙ্গলের সবচেয়ে গভীর অংশে যেতে হবে, সেখানে একটা বিশাল অন্ধকার।
তো আমাদের এই ছোট্ট একটা গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে দিন, এবং গল্পটা যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। এবং আশা করছি আপনাদের ভালো হয়েছে। আপনারা আবার একটা নতুন গল্প কালকে শোনাবো। ততক্ষণ বাই বাই, টাটা। সবাই গল্পটা প্রতিদিন দেখবেন, এটা অনুরোধ রইল।